হাদীসের মধ্যে এক জালেমের ঘটনা আসছে বলে তার নাম হলো কিফিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই কিফিলের ঘটনা সাহাবা একরামকে শুনাইছেন নবীজি বলেন বনি ইসরাইলের এক জালেম ছিল তার নাম হল কিফিল নবীজি তার ব্যাপারে বলেন এমন কোনো গুণা নাই এমন কোনো পাপ নাই কিফিল করে না একদিন এক মহিলা জালেম কিফিলের কাছে আসছে অভাবে পড়ে বলে কিফিলের পাপ সমহের মধ্যে একটি পাপ কিফিল মানুষকে সুদের উপরে টাকা ঋণ দিত আসেনি সুদ্র সব জায়গায় আছে ব্যাংকের থেকে সুদের উপরে আই না ও আবার পাবলিকের কাছে সুদে লাগায় পাবলিকও চিন্তা করে ব্যাংকের থেকে সুদের উপরে টাকা উঠানো কত জামেলা ওর কাছ থেকেই মনে আনে না দাও ভালো আল্লাহ যেন সুদের সাথে না জড়ায় বলি আমি এক পাপ সাধারণ পাপের মতো পাপ না সুদের পাপ এটা জঘন্য এক পাপ আল্লাহ হেফাজত করুক কিফিলের কাছে মহিলা এসে বলে কিফিল আমি খুব অভাবী আমার খুব প্রয়োজন আমার কিছু টাকা কর্জ দাও ঋণ দাও ধার দাও যারা সুদের উপরে টাকা লাগায় বলে এদের কাছে যদি আপনি বিপদে পড়ে পাঁচশো টাকা চান যে এখন দেন বিকালে দিয়ে দিতেছি জীবনেও দিবে না কিন্তু আর একজন পেছন দিয়া পরে শিখাই দিবেন সুদের উপরে দশ হাজার টাকা ছিল হাটে হাটে লাভ সুদের লাভ বুঝেন তাই হাটে হাটে লাভ মানে সপ্তাহে একদিন হাট হাজারে একশো এখনো বোঝায় স্যার আমার তো দুশো টাকা লাগতো

আল্লাহ তাদের ভাষার মিষ্টতা কেড়ে নেন দেখবেন কোন সুদঘরের ভাষা সুন্দর না হৃদয় আল্লাহ কঠোর বানায় এরপরে কি হয় চামড়া যত সুন্দর হোক ওই চেহারার মধ্যে আল্লাহ রুক্ষতা দিয়ে দেয় ঠিক কিনা বলেন দেখবেন অনেক মানুষ আছে কালো কিন্তু দিনদার মানুষ নামাজি মানুষ চামড়া কালো কুসকুসি কিন্তু চেহারার মধ্যে কেমন যেনি একটা নুরানি নুরানি ভাব আর সুদঘর চেহারা যত সুন্দর হোক ভালো মতো একটু নজর দিয়ে তাকায় দেখবেন ওর চেহারার মধ্যে কেমন যেন হিংস্রতায় ভরা ঠিক কিনা কন এখন ওই মহিলা বলতেছে কিফিল আমারে কিছু টাকা ধার দাও আমি খুব বিপদে পড়েছি আমারে কিছু টাকা ধার দাও মহিলাকে কিফিল বলে আমি কাউরে টাকা ধার দেই না আমি সুদের উপরে টাকা দেই তুমি নিতে পারো যদি আমার এই টাকার লাভ দাও মহিলা বলে কিফিল আমি যদি সুদের লাভ দিতে পারতাম তাইলে কি তোমার কাছে টাকা চাইতাম কিফিল কিফিল দেখে মহিলার চেহারা সুন্দর কারণ সব গোনা করে সে এবার মহিলাকে সে প্রস্তাব দিল বলে লাভ না দিতে পারো অমুক দিন আমার সাথে লিপ্ত হাদিসের মধ্যে আসছে কাদাল ফকির কুফর দরিদ্রতা মানুষকে কুফুরি পর্যন্ত পৌঁছা দেয় অনেক মানুষ দরিদ্রতার কারণে ইমান বিক্রয় করে দেয় আবার আমার আপনার পাশে অনেক মানুষ এমন পাওয়া যাবে অপরাধের সাথে জড়ায় গেছে মনে রাখবেন অপরাধের সাথে যারা জড়িয়ে গিয়েছে এরা যে শখে অপরাধে জড়িয়ে গিয়েছে এমনটা না হয় বরং অনেকের অপরাধে জড়ানোর পেছনে কারণ হলো তার অভাব এই জন্য আমাদের সমাজে অনেক মানুষ আছে অপরাধের সাথে জড়াই গেছে চুরি করে ডাকাতি করে এক সমাজে যদি একজন মানুষ মোটামুটি খারাপ হয় ওই সমাজের সব মানুষের শান্তি বিনষ্ট হওয়ার জন্য যথেষ্ট এখন আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে আমরা তো মনে করি যে কেয়ামতের দিন আল্লাহ মনে হয় শুধু নামাজ রোজা হজ্জাকের কথা জিজ্ঞাসা করবে না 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 মনে রাখতে হবে সামাজিক দায়বদ্ধতার ব্যাপারে আল্লাহর সামনে আমাদের জবাবদিহি তার কাঠ দাঁড়াতে হবে আমার সামর্থ্য আছে আমার প্রতিবেশি অভুক্ত কেয়ামতের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে যে কেন আমি ওই অভুক্তকে আমার সামর্থ্য থাকার পরেও খাবার দিই আপনার সমাজে একশো মানুষ আছে কথার কথা এখন এই মানুষটা চুরি করে এখন আপনি এর ফেরাবেন কেমন আপনি যদি এখন মামলা দিয়া থানায় দিয়ে দেন ও জেলে যাবে চোর হইয়া বাইরে হবে টাকা দিয়ে ঠিক কিনা বলেন এখন এর পরিবর্তন কিভাবে করা যায় একশো মানুষ যদি পাঁচশো টাকা করে খরচ করে পঞ্চাশ হাজার টাকা হবে এই একশো ফ্যামিলি পঞ্চাশ হাজার টাকা দিয়া আরে একটা অটোবাইক কিনা দেয় আপনারা সবাই মিলে বলেন বাবা শোনো তুমি কোনো অপরাধের সাথে জড়াবা না তুমি এটা দিয়ে হালাল উপার্জন করবা নামাজ কালাম করবা সন্তানদেরকে মানুষ বানাবা আসলে আমরা এই কাজগুলোর মধ্যে নেই আমরা অন্যান্য কাজ পারি সমালোচনা করতে পারি আমরা ওরা পিটাইতে পারি কিন্তু ওকে ওই কাজ থেকে কিভাবে ফিরিয়ে আনা যায় এ চিন্তা আমাদের মধ্যে নেই আপনি যদি ওরে এইগুলো করে দেন তাহলে কি হবে ও আস্তে আস্তে পাপের থেকে দূরে সরবে সমাজের মধ্যে শান্তি আসবে জন্য মনে রাখতে হবে আপনি আমি সামর্থ্যবান আমার আপনার প্রতিবেশী যদি কষ্টে থাকে কেয়ামতে আল্লার আল্লাহর সামনে জবাব দিই তার কাঠগড়ায় দাঁড়াতে একটা কবিতা ছিল অনেক আগে হাসরের মাঠে আল্লাহ বলবেন আমি অভুক্ত ছিলাম আমার খানা দাও নাই এটা একটা হাদিসের কাব্য আল্লাহ বলবে বান্দা আমি অভুক্ত ছিলাম তুমি আমার খানা দাও নাই আমি বস্ত্রহীন ছিলাম আমাকে তুমি বস্ত্র দাও নাই আমি অসুস্থ ছিলাম আমাকে তুমি সেবা শর্ষা করো নাই বান্দা বলবে আল্লাহ আপনার তো এগুলোর কিছু প্রয়োজন হয় না আর আপনার যদি প্রয়োজন হয় কিভাবে দিব তখন বলবে বান্দা তোমার প্রতি বেশি অবক্ত ছিল তারে তুমি খানা দাও নাই বস্ত্রহীন ছিল বস্ত্র দাও নাই অসুস্থ ছিল সেবা শুরসা করো নাই তুমি যদি তাদের ব্যাপারে এগুলো করতা আমি এগুলো পেয়ে যাইতাম এজন্য আমরা আশেপাশে খেয়াল রাখবো রাখা যাবে তো ইনশাল এই যে রোজার মাস আসতেছে আমার আপনার সামনে বাহারি পদের ইফতার থাকবে দশ প্রকারের আইটেম আছে চোখ দিয়া বুলাইয়া দেখে তরমুজ নাই বলবে ভাই রে তরমুজ থাকলে কত ভালো আপনার দশ প্রকার থাকার পরেও আপনার একটার জন্য আফসোস অথচ দেখা যাবে আপনার প্রতিবেশী ওই সাহারির সময় রান্না করা পান্তাবাদ পানি দিয়া এরপরে লবণ একটু নিয়া মরিচ দুইটা পুড়াইয়া বসে আছে আজান হবে এই মরিচ ভেঙে ভাত দিয়ে সেই ইফতার করবে তুই চিন্তা করেন এই অনুভূতি আমাদের মধ্যে থাকা দরকার আছে না নাই দরকার আছে এখন এই মহিলা বলবে মহিলা কিফিলকে বলে কিফিল অভাবে পড়েছি দাও কিফিলের শর্তে মহিলা রাজি হয়ে কিফিলের কাছ থেকে টাকা নিল বলে উপরে। হাম দিতে পারবে না এই সুদের অর্থের বিনিময়ে তাকে তার সাথে জেনা করে দেওয়া হবে বাধ্য হয়ে প্রয়োজনের কাছে হাম মেনে মহিলা শর্তে রাজি হয়ে টাকা নিয়ে গেল নির্ধারিত দিন জালেম কিফিল মহিলার বাড়িতে উপস্থিত হাদিসের মধ্যে আসছে একেবারে আর অবস্থায় চলে গেছে সর্বশেষ অবস্থা উভয়ুর উপরে ইফিল বসকা এমত অবস্থায় মহিলা চেহারাটা অন্যদিকে ঘুরায়া কান্না করে আর থর থর করে কাঁপতেছে একজন গেছে মজা করার জন্য আরেকজনের অবস্থা এইরকম কি ফিল এবার বলে মহিলা কান্না করো কেন কাপো কেন আমি কি তোমাকে জোর জবরদস্তি করেছি নাকি তুমি তো শরতে রাজি হয়েছ এইবার মহিলা বলে ও কিফিল আমি আল্লাহর ভয়ে কান্না করি আমি কোনো এই পাপের সাথে জড়াই নাই রে কিফিল আমার তো বড় ভয় হয় তোমার সাথে জেনা করার পর আমি যদি মারা যাই আল্লাহ তালার সামনে একজন জেনা কারিনী হিসাবে আমার উপস্থিত দেওয়া লাগবে ভয়ে কিফিল বলে তুমি আর কোনো এই পাপ করো নাই বলে না করি নাই তাহলে রাজি হইলা কেন বলে অভাবের কারণে অভাবের কারণে এই জন্যই তো আল্লাহর ভয়ে কান্না করতেছি এতটুকু কথা কিফিলের জীবন পরিবর্তনের কারণ হয়ে গেল কিফিল মহিলার উপর থেকে উঠে গেছে হয়তো কিফিলের ওই কথাটা কান দিয়ে হৃদয়ে পৌঁছায় গেছে আরেক একজন মহিলা অভাবের কারণে পাপ করার ব্যাপারে শিকার হয়েছে কিন্তু এখনো পাপ করে নাই তাহলে সে ইচ্ছাকৃতভাবে পাপ করতে রাজি হয় নাই বরং অভাবের কারণে আল্লাহর ভয় তার মধ্যে আছে এই জন্য কান্না করতেছে কিফিল হয়তো চিন্তা করে আমার এই জীবনে এমন কোনো পাপ নাই আমি করি নাই আর এই মহিলা আল্লাহর ভয়ে পাপ করা থেকে আল্লাহর ভয়ে কান্না করতেছে হয়তো এই কথা এই চিন্তা কিফিলের জীবন পরিবর্তনের কারণ হয়ে গেল এইবার কিফিল উঠে গেল উঠে গিয়ে কাপড় পরিধান করে মহিলারে বলে মহিলা তোমার যে ষাট দের দিয়েছিলাম এটা তোমাকে আমি সেদকা করে দিলাম যাও এটা তোমার এরপরে কিফিল বলে মহিলা আমি আর কোনোদিন আল্লাহর নাফারমানি করব না একেবারে খালেজ ভাবে কিফিল তাও বা করল রাতের বেলা বাড়িতে চলে গেল কিফিল ঘটনাক্রমে রাতের বেলায় কিফিল মারা গেল বলেন তো জালেমের মৃত্যুর খবর যদি মানুষ শোনে খুশি হয় কি বেজার হয় কি ফিলের মৃত্যুর খবর পেয়েছে মানুষ মানুষেরা বলা বলি করে কি রকম কিছু জাল মৃত্যুর খবরে আমরাও দেখি মানুষ ইন্নালিল্লাহ না ফুল আলহামদুলিল্লা ঠিক কিনা বলে কত মানুষ এমন আমরা দেখেছি ফেসবুকের মধ্যে দেখা যায় সুদর্শন একজন যুবক ইন্তেকাল করেছে রোড অ্যাক্সিডেন্ট করে চেহারাও সুন্দর স্মার্ট চেহারা এই সন্তানের মা বাবার কত কষ্ট এই চিন্তা করে ফেসবুকের খবরের মধ্যে যখন ঢুকি দেখি কমেন্টস এর মধ্যে সব লেখা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আগে কেন বললো না চিন্তা করি কি ব্যাপার এরপরে অনেক কমেন্টস এর মধ্যে দেখা যায় ওর চেহারা যদিও সুন্দর ও হয়তো জালেম ছিল ছিল না জালেমের সহযোগী এজন্য ওর মৃত্যুতে মানুষ আনন্দ করতেছে কেমন জীবন চিন্তা করেন তো আমি আপনি দুনিয়া থেকে চলে গেলাম মরে গেলাম আমার আপনার মৃত্যুতে মানুষ যদি খুশি হয় এর চাইতে ব্যর্থতার আর কিছু আছে এখন এজন্য জীবনটা কেমন গঠন করা গঠন করা দরকার কবিতা আছে না যেদিন এসেছিলে যেদিন এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি হেসেছিল সবে এমন জীবন তুমি প্রিয় গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে বুব আল্লাহ আমাদের এমন জীবন গঠনের তৌফিক দান করেন বলি আমি কষ্ট হইতেছে না তো অল্প সময়ের মধ্যে একেবারে অতি অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ কিফিল যে রাতে তাওবা করছে এলাকার মানুষ কি জানে জানে এইজন্য আনন্দ করতেছে হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা একবার কিফিলের দরজার উপরে কুদরতিভাবে লেখা দিছে কদ আল্লাহ আল্লাহুল কিফিল তোমরা কিফিলকে জালেম বলো না কিফিল তাওবা করেছে কিফিলের তাওবা আল্লাহ কবুল করেছে কিফিলকে কে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে তোমরা তার জালেম বলো না একটু চিন্তা করেন এত বড় জালেম এমন কোনো পাপ নাই সে করে নাই একটা চিন্তা একটা কথা তার জীবন পরিবর্তনের কারণ হয়ে গেছে হয়তো ওই লোকটা রাতে যখন বালিশের সাথে মাথা লাগা চিন্তা করতেছে এ হিসাবের পর যে আজকে তো আমার গোনা বেশি সব কম বিগত হায়াতের হিসাবটাও যদি এমন হয় যে গোনা বেশি সব কম আর এই রাতটা যদি আমার জীবনের শেষ রাত হয়ে যায় ক্যামতের দিন আল্লাহ দালার সামনে গোনার বোঝা নিয়ে উপস্থিত হওয়া লাগবে আমার আখেরাত বরবাদ হয়ে যাবে হয়তো এই চিন্তাটা তাকে তাওবার ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারে হয়তো লোকটা তাওবা করবে বলেন তো খালেস তাওবা যদি করে গোনা যত বড় হোক না কেন মাফ করে দেয় কে বান্দার হপ যদি সম্পৃক্ত থাকে ওটার বিষয় আলাদা এমনে পাপ যত বড় হোক যত বড় পাপ হোক এই পাপ ক্ষমা করার ক্ষমতা আল্লাহ আছে না নাই জোনমাল্লাহ কানা বলেন ইয়া বা দি দিনা শরফু আলা আং ফুসিহিম লা তক না তুমীর দিল্লা ইন্ন আল্লাহ ইয়াগ ফিরুগুনু পাপ যত বেশি হোক আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না কেউ যদি মনে করে আমার এই পাপ আল্লাহ ক্ষমতা ক্ষমা করবে না বা পারবে না তাহলে আল্লাহকে ক্ষমা করার ব্যাপারে অক্ষম মনে করা হবে কি ক্ষমা করতে অক্ষম যত বড় ঘনা হোক আল্লাহ ক্ষমা করতে পারেন কি পারেন না জন্য হয়তো ওই লোক চিন্তা করছে এই চিন্তা তার অন্তরে তাওবার আগ্রহ পয়দা করছে ও তাও করছে কেউ না জানে অনেক সময় আমাদের বুজুরগান এদিন ভাকিক পীরমা শেয়েফ আমাদেরকে মজলিসের মধ্যে তাও বা এখন কেউ যদি মুখ দিয়াই বলে অন্তর দিয়ে যদি সে অনুশোচনাবোধ না থাকে ওই মৌখিক তাও বা তো কবুল হবে কিন্তু ও হয়তো একা করতেছে কেউ নাই কিন্তু অন্তর থেকে করতেছে আশা করা যায় আল্লাহ তা তার তাও বা কবুল করে তারে মাফ করে দিবে আল্লাহ না করুক ওই রাত্রে যদি তার জীবনের শেষ রাত হয়ে যায় তাহলে কি হলো বলে কেয়ামতের দিন আমল নামায় গোনা শূন্য অবস্থায় উপস্থিত হবে শুভ আনাল্লাহ আবার আল্লাহ তাআলা যখন কেউ গোনার ব্যাপারে আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ দাআলা ওই গুনাহ মাফ কইরা ওই খালি জায়গারে নেকের দ্বারা ভরপুর কইরা শুভ আনল্লাহ আল্লাহ তালা বলেন إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات تعوي بقرش اربر اير إِرْبُرِشَ عمل صالح قربك تقول لك خب اللخدع على بولين فأولئك يبدل الله سيئاتهم حسنات আল্লাহ তালা তার গুনাগুলাকে নেকের দ্বারা বদল করে দিবে তাহলে আমরা রাতের বেলা একটু হিসাব করতে পারবো তো এক দুই মিনিটে এতটুক কাজ করি জীবন পরিবর্তনের কারণ হয়ে যায় আমরা যদি মনে করি যে আমার দাদা মরছিল ছিল বয়স পঁচাশি বাপ মরছে সে আশি বছর আমি কি আশি বছর না হইলে কি মর্মু এত সহজ এর কি কোনো নিশ্চয়তা আছে মরা স্বাভাবিকভাবে বৃদ্ধদের চাইতে তরুণ যুবক এদের মৃত্যুর হার বেশি মধ্যবয়সী মানুষের মৃত্যুর হার বেশি এজন্য আমাদের সতর্ক সচেতন হওয়া দরকার আছে না নাই